বেদের মেয়ে জোসনায় আমার কুতা দিয়েছে, আসি আসি বলিয়ে জোসনা ফাঁকি দিয়েছে। আমি তোর একদিন কইছি যে লাইভ করার সময় তুই আমতলায় বসবি নে, এখন আমের সময় কখন কইন্ডে মাথার পরে পড়ে, অসুবিধে নেই, যেটা পড়ি সেটা পাকা না কাঁচা।
আম পড়েছে না, দিলাম আমি থাবা, আম পড়েছে।
তুই থাবা দিলি কেন?
তা থাবা দেবো না, লাইভ শুরু হয়ে গেছে, সারা পৃথিবীর থেকে কোটি কোটি লোক আমাদের দেখছে কেন এখন বেদের মেয়ে দোষ না খাওয়ার কাজ না।
তা তুই এটা আগের তো কবি না যে লাইভ স্টার্ট দিয়েছি, তুই কইলি না?
তা কইলাম না থেকে
মিস্টেক, I am sorry. তাহলে কি স্টার্ট করি নাকি?
চলছে অলরেডি, কথা কন।
সম্মানিত দর্শক, আপনারা জানেন কোন দেখি
ওরে অধিক কন যাচ্ছে, এদিকে এসো। এ কি এ কি এ এই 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 এই
হাতটা দিয়ে, আর তোর মাথা কোন ওখানে একটু হাত ভালো করে দেখাতে পারিস না?
এটা মাথায়,
আচ্ছা,
আরে পিছনে আসেন তা।
সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকের লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং নিমন্ত্রণ। আপনারা জানেন ফকিন্নি লাইভ বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আসছে সামনে কুরবানির ঈদ, এই ঈদকে কেন্দ্র করে নানান ধরনের আটকা পটকা ফটকা বাজি ফুটবে, এসব থেকে আপনারা সাবধানে থাকবেন। কিন্তু আপনারা জানেন আজকে আমাদের মূল বিষয় সেইটা না। মূল বিষয় হলো আমাদের যে ফকির কমিটির নেতৃবৃন্দ তারা কে কোথায় আছে এইটা আমাদের আগে খুঁজতে হবে। তো আমি প্রথমে চলে যেতে চাই আমাদের সেক্রেটারি, জনপ্রিয় ফকির আমাদের সেক্রেটারি, তিনি কোথায় আছেন চলেন আগে তার একটু খোঁজ নিয়ে আসি। জনাব সেক্রেটারি, আপনি কি লাইনে আছেন? সেক্রেটারি, সেক্রেটারি, আপনি কি লাইনে আছেন?
হ্যাঁ সভাপতি সাহেব, আমি লাইনে যুক্ত আসি, আপনাকে দেখতে পাচ্ছি, আমি শুনতেও পাচ্ছি, বলেন বলেন।
চমৎকার চমৎকার। আমার কথা হলো আপনি আসলে এখন কোন জেলাতে আছেন, মানে কোন জেলায় ভিক্ষে করছেন?
সভাপতি সাহেব, আমি আসি এখন নীলফামারি, নীলফামারিতে আসি।
আরে বাবা রে, ওকে নিজেদের দিন চলে না, সেখানে আবার ভিক্ষে দেবে কোনতে?
আরে না, এখন এখানে সব বড় লোকের বসবাস।
যাক, তাহলে অসুবিধে নেই। এখন কথা সেটা না, কথা হলো আসছে কুরবানির ঈদ, ভিক্ষের প্রতি মনোযোগ বাড়াইতে হবে। এমন কোনো বাড়ি থাকবে না যে বাড়িতে আমাদের পা পড়বে না, এটা খেয়াল রাখবেন। এখন আপনার কি আমাদের কাছে কোনো প্রশ্ন আছে? থাকলে করি ফেলেন।
মনের মধ্যে শুধু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আর ঘুরপাক খাচ্ছে। ও সভাপতি সাহেব, সভাপতি সাহেব, আমরা তো ধরেন এই ফকির মানুষ, ভিক্ষে শিক্ষে করে খাই, তা আমাদের কি কুরবানি দিতে হবে?
গুরুত্বপূর্ণ point, sorry question, I am answer you.
ওয়েট সামথিং মিনিট। ঠিক আছে, আমি অবশ্যই আপনার অ্যান্সার করব, কিন্তু তার আগে সাংগঠনিক সম্পাদকের একটু লাইনে না নিয়ে আসলে সে আবার অনেক সময় বিয়ারিং হয়ে যেতে পারে,
বোরিং বোরিং।
হয়ে যেতে পারে। তো সেক্রেটারি সরি সাংগঠনিক সম্পাদক, হ্যালো সাংগঠনিক সম্পাদক, আপনি কি আমাকে শুনতেছেন? এ সাংগঠনিক সম্পাদক, আপনি কি আমাকে শুনছেন?
ও কথা কি জন্য ল্যাপটপ ধরেছেন আপনি?
কি ধরি ফেলেছি, বাদ দে।
হ্যাঁ সভাপতি, আমি তো আপনার শুনতে পাচ্ছি, কেননা আমার এখানে ফোর জি নেটওয়ার্ক, আপনার কথা একদম ক্লিয়ার ফক ফক শুনতে পাচ্ছি।
এই নেটওয়ার্ক কে দিয়েছে এটা বুঝতে হবে। এই নেটওয়ার্কের পিছনে আমাদের অনেক অবদান আছে, কথা সত্য, কিন্তু সেটা বিষয় না। পয়েন্টে আসেন। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আপনি কোন জেলাতে অবস্থান করছেন?
সভাপতি সাহেব, আমি এখন ঝিনাইদহ জেলায় অবস্থান করছি।
আরে বাবারে, আপনি পৃথিবীতে আর কোনো জেলা খুঁজে পাননি? ওই জেলার একটা থানার নাম হইল কুপাকুপি।
কি কুপা কুপি? শৈল কুপা।
কুপা কুপা। আর কালীগঞ্জে সেই কুপা আমেরিকায় গেল এমপি সাহেব ডাক্তার নীতি, সেখান থেকে চিকিৎসা হয়ে অস্ট্রেলিয়ায় গেল, ফিরার পথে কুপা নেই হয়ে গেল।
না সভাপতি, আপনি ভুল বলছেন, আমেরিকায় যায়নি তো, সে তো ইন্ডিয়ায় যে আজ চিকিৎসা নিতে গেল, সেখানে যে মার্ডার হয়েছে।
আপনার কথা ঠিক, ইন্ডিয়ায় যেয়ে কলকাতায় এসে অ্যাক্সিডেন্ট করে কুপাকুপি হয়ে গেছে। আল্লাহ মাফ করো, তার হেদায়েত নসিব করো। ওইটা নিয়ে অসুবিধা নেই। এই ঝিনেদাই সাবধানে থাকবেন, কারণ অসুবিধে নেই। এখন কথা সেটা না, আপনার কি কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারেন।
জি সভাপতি সাহেব, আমার তো প্রশ্ন আছে, তার আগে বলেন আপনি ভালো আছেন তো? শরীর ভালো? শরীর ভালো তো?
আমি যদি ভালো না থাকি কেমনে সকাল হবে? তোমার ফকিরের সভাপতি ভালো থাকলে ভিক্ষে দেবে তবে।
আমার প্রশ্ন হচ্ছে সভাপতি সাহেব, ও সেদিন ইউটিউবের মধ্যে দেখলাম একজন বক্তা বলছে যে সাতজন ভাগে কুরবানি দিলি, এর ভিতর যদি একজন বেনামাজি থাকে তাহলে নাকি ওই ছয়জনের কুরবানি নাকি তেজ মারা যাবে। আসলে এই বিষয়টা কি কতটুকু যুক্তিগত বিষয়, আপনি এটা ব্যাখ্যা করে দেন।
একদম পয়েন্টের কথা, আপনার কথাটা অনেক মানে গুরুত্বপূর্ণ কথা। শোনেন, আমি বাংলা ভাষায় বুঝি, বাংলা ভাষায় বুঝাই দেব। নো ইংলিশ, নো অ্যারাবিক, ইয়া হাবিবি কুল্লু ইয়া হাবিবি। এখন কথা সেটা না, পয়েন্টে এসে গেলাম। এক নম্বর প্রশ্ন ছিল সেক্রেটারি, যে আমরা ফকির কুরবানি দেব কিনা। আমরা ফকির কোন ফকির?
আমরা ডাইরেক্ট আমাদের অভাব লেগেছে তাই ভিক্ষে করিয়ে খাই তা না, ফকির সাইজে আছি, ফকির সাইজে ভিক্ষে করি খাই, এই জন্যই আমাদের কুরবানি ডাইরেক্ট ফরজ। কারণ আমরা কথা কইস নি কেন,
তো কোচ করছি তো
মাথাটা একটু দেখাই দে। ও দেখিস,
চশমা চকি দেন আপনি।
এখন কথা সেটা না, কথা হলো আমরা ফকির। কি ফকির? আমরা আসলে ফকির না, ফকির সাজিস। বাংলাদেশে এইরকম ফকির কমই আছে যে অভাবে ভিক্ষে করে খায়। ভিক্ষে করার নিয়মটা হলো সে সকালে বের হবে, দুপুরের খাওয়ার জোগাড় হয়ে গেলে আর ভিক্ষে করবে না। আবার দুপুরের পরে বের হবে, রাতির খাওয়ার জোগাড় হয়ে গেলে আর ভিক্ষে করবে না। কিন্তু আমরা তো ভিক্ষে করি ওই টাকা সুদি খাটাচ্ছি, জমি কিনতেছি, বাড়ি বাড়াচ্ছি। সবচেয়ে বড় লোক, সবচেয়ে বড় যে ফকির, বাগের হাটে যে ফকির হাট আছে, ওই ফকির হাটে সব বড় লোক, শালা একটাও গরিব নেই,
ওরা ওরা ওই ভিক্ষা করেই তো হয়ে এরকম।
পুরা ফকিরের হাট।
হুম,
এই জন্যে আমাদের এই যে ফকির হাটের মানুষ যদি মনে করে আমরা ফকির হাটের লোক, আমরা কুরবানি দেব না, ইম্পসিবল, এটা হইতেই পারে না।
না
Because he is a very
বড় লোক।
বাদ দে।
উস্তাদ, বলছিলাম আমি যে ওই আপনার সাথে যেটা প্রশ্নের কথা বলছিলাম, তো ওইটা একটু জিজ্ঞাসা করেন দিন তাই।
সভাপতি সাহেব, ওই আমার অ্যাসিস্ট্যান্ট আমার কাছে একটা প্রশ্ন রাখিল আপনার কাছে জিজ্ঞেস করার জন্য, তাই ওইটা কি আপনি যদি অভয় দেন তাহলে আমি একটু বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি পুরো অভয়নগরটাই দিয়ে দিলাম, আপনি বলেন।
হ্যাঁ বলছি সভাপতি সাহেব, এই যে আমরা শুনি বনের পশু কুরবানি না করে মনের পশু কুরবানি করো, এই বিষয়ে আর কি আমার এই সে অ্যাসিস্ট্যান্ট জানতে চাচ্ছে আর কি। কিন্তু মনের পশু কোনটা এইটা তো খুঁজে পেলাম না সভাপতি সাহেব।
আমার সেক্রেটারির অ্যাসিস্ট্যান্ট জানতে চাইছে যে পশু আমরা গরু ছাগল উট ভেড়া ঘোড়া কুরবানি করি, কিন্তু মনের পশু তো খুঁজে পাইনি। এইটা কিন্তু মূল একটা পয়েন্ট। মনের পশু হইল এই গরু ছাগল হাঁস মুরগি উট ঘোড়া ভেড়া না, এটা হইল রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, কুমির, অজাগর, বিষাক্ত। এই মনের মধ্যে যার বিষ, এই বিষ যদি বাষ্প হয় এ পৃথিবীতে আর ঘাস জন্মাবে না, গাছের পাতাগুলো সবুজ থাকবে না। এই জন্যই মনের মধ্যে যে পশুত্ব আছে এটা খুবই খারাপ, ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর এই ভয়ঙ্কর পশু আগে জবাই করতে হবে। তার মানে কি? চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, হত্যা, রাহাজানি, পরনিন্দা, পরচর্চা, গীবত, মারামারি, কাটাকাটি, পরের বউ বের করা, পরকীয়া, প্রেম, প্রীতি, ভালোবাসা, উচ্ছৃঙ্খলতা, মাদক, ইয়াবা, ফ্রি ফায়ার, পাবজি, অনেক কিছু। এইগুলো হইলো পশু পশু পশু, এইগুলো আগে কুরবানি করতে হবে একটাও, এইগুলো কুরবানি না করা পর্যন্ত,
ওকে কি করছেন আপনি?
এইগুলো কুরবানি না করা পর্যন্ত আপনি গরু কুরবানি করি, ছাগল কুরবানি করি, পশু মারিয়ে লাভ নেই। কথাটা যেন মনে থাকে। আচ্ছা, এবার পয়েন্টে আসি। আমার সাংগঠনিক সম্পাদক আপনাকে বলি, ছয়জন যদি নামাজি হয়, ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে এই ছয়জনের ইমানের অনেকজন না, এর মধ্যে একজন বেনামাজি, বেরোজাদার, হয়তো উল্টোপাল্টা কাজ কিছু করে ফেলেছে, কোনোভাবে সে কুরবানিতে ঢুকে গেছে বা দেখছে।
হুম,
তো এই ছয়জনের ইমানে যদি এত জোর থাকে, তো ওই একজন একসাথে পার হয়ে যাবে না?
তো সেটাই তো।
যদি ওই একজনে টেনে নিয়ে ওই পাশে চলে যায়, খারাপ হয়ে যায়, তাই এই ছজনের জোর কনে গেল নাকি?
হ্যাঁ, কথা সত্যি,
একজনের ইমানের জোর যদি শয়তানের পক্ষে এত বেশি হয়, ছয়জন যদি হালকা হয়ে যায়, তা এটা সমস্যা না?
বিশাল সমস্যা।
সমস্যা। সুতরাং মাথায় রাখতে হবে, মানুষকে নিরুৎসাহিত করি না, উৎসাহিত করতে হবে। যেই ব্যক্তি নামাজ পড়ে না, রোজা থাকে না, তাকে তোমরা কি করবা? তাকে উৎসাহিত করবা, তুমি কুরবানি দাও, পাশাপাশি নামাজ পড়ো, রোজা করো, এটা করিলে তোমরা অনেক ফায়দা পাইবা। সিলেটির ভাষায় কইলে এভাবেই বলতে হইতো, সিলেটির বাপ। এখন কথা সেটা না, কথা হইলো মাথায় রাখতে হবে, ভালো কাজ যেই করে অসুবিধে নেই। ফামাইয়া আমাল মিসকলা জাররাতিন খয়রাইয়ার ওমাইয়া আমাল মিসকলা জাররাতিন শাররাই জাররাতিন তিন শাররাইয়ার। তাহলে কি যারা পরিমাণ ভালো কাজ দেখাবে, যারা পরিমাণ খারাপ কাজ দেখাবে। সুতরাং যে একটা কুরবানি করছে আলহামদুলিল্লাহ, এটা যারা পরিমাণ ভালো কাজ হবে, হবে না হবে না, এটা কি ও লেখে না আল্লাহ লেখে?
আল্লাহ।
ফেরেশতা লেখে না মানসি লেখে?
ফেরেশতা।
তা ফেরেশতা ভালো লেখছে না খারাপ লেখছে ও দেখেছে খাতা?
না,
ফসাং করি কই দিলে হবে না, এ না তা না, নিজেকে ঠিক নেই, পরের নিয়েতে হাদিস দিয়ে বেড়ায়।
সেটাই তো।
এইগুলো মাথায় রাখতে হবে। এইগুলো বইলে আমাদের সমাজে বিশৃঙ্খলা করতেছি। যখন সিনেমা হল বানাই তখন কেউ বলে না যে এইটা না জায়েজ হচ্ছে। যেই কুরবানি করতে যায় সেই নামাজ পড়ে কিনা, রোজা করে কিনা, এত কথার দরকার আছে কোনো?
এটা আমার বাসান কি জান আর কোশ্চেনটা কি?
এখন ভালো কাজে উৎসাহিত করতে হবে, এটাই আমাকে শেষ কথা। এখন সেক্রেটারি, আপনার কি আর কোনো কিছু বলার আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
সভাপতি, অনেক সুন্দরভাবে আপনি আমাদেরকে বুঝালেন, এর উপরে আর কথা থাকে না সভাপতি। তবে আমি দর্শকদের উদ্দেশ্যে শুধু বলবো, আপনারা কে কি বললো আর না বললো ওই কথা কানে নেওয়ার দরকার নেই। যেহেতু কুরবানি একটা মহৎ কাজ, আপনারা সবাই কুরবানি করবেন, নিজে কুরবানি করবেন এবং অপরকে কুরবানি করবার জন্য উৎসাহিত করবেন।
চমৎকার চমৎকার। এই না হইলে কি সেক্রেটারি?
এখন আমার সাংগঠনিক সম্পাদক, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? বললি তাড়াতাড়ি বলি ফেলান।
হ্যাঁ সভাপতি সাহেব, আমি যে প্রশ্নটা করলাম আপনি যে সুন্দর করে আপনি আর বুঝাই দিলেন, আসলে আপনি তো জ্ঞানী না, আপনি তো মহা বিজ্ঞানী।
ওই যে নিউটন যে আপেল পড়িয়ে আবিষ্কার করিল, ওই আপেল গাছ তো আমি লাগাইলাম, <laughs> তারপরে যাই ও আবিষ্কার করি।
খাও কথা বলেন না তো।
বাদ দে, <clears throat> সব কথা শুনতে হয় না। আচ্ছা, তারপরে কি কিছু বলার আছে থাকলে বলেন।
তো এখন আমার দর্শকদের কাছে একটা কথা হইলো, সেটা হচ্ছে যারা দর্শকরা যারা কুরবানি দেবে তাদের পথে আমার নসিহত থাকবে তারা যেন গোশ ফ্রিজে পুড়ে না রাখে, যারা প্রতিবেশী আছে গরিব দুঃখী আছে তাদের হক যেন তাদের কাছে পৌঁছে দেয়। এটা হচ্ছে আমার কথা। আর বাকি কথা আপনি একটু বুঝ করে বুঝাই দেন, সভাপতির মুখে মুখে তো আর কথা কওয়া যায় না।
সম্মানিত দর্শক মণ্ডলী,
দর্শক কি আবার দর্শক কন,
<clears throat> ভুল বলে ফেলেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার সাংগঠনিক সম্পাদক যে কথা বলেছে, এই কথাটা একশোটার মধ্যে দুইশোটা কথা,
মানে
ধরো একটা কথার কথা।
সত্যি কথা, মানে
হ্যাঁ, এখন এটা সব কথার মধ্যে তুই কাটি মারিস তো ভুল ভাল তোর তোর কি তোর মাথা তো তোর মাথা
বলবেন ভুল ভালটা ধরবো না। চশমা লাগান, চশমা লাগান।
তোর মাথাটা একটু দেখাই দে দর্শক, আমি একটু মাথাটা একটু দেখে নি, মাথাটা কই? এত কথা বলিস কেন এর মধ্যে? আচ্ছা, এবার আমি বলছি শোনেন, একশোটার মধ্যে দুইশোটা কথা কেন বললাম? এই ঈদকে কেন্দ্র করিয়ে ফ্রিজের যে অফার চলে, আর আমার দেশের মহিলারা ফ্রিজ কিনে ঘর ভরিয়ে ফেলিয়ে দেয়। যার ছোট ফ্রিজ সে বড় তাই কেনে, যার ফ্রিজই গরম হয়ে যায় সে ঠান্ডাটা কেনে। এই ফ্রিজের মধ্যে যদি গোশ রাখি দেন কুরবানির গোশ, তো ও এ সমুদ্র ছেলে তোর ও কুরবানি দিতে কইস কিটা, সুমন্দির ছেলে তোর ও কুরবানি দিতে কইস কিটা,
তা কি করছেন আপনি?
বন্ধ হয়ে গেল।
লাখ লাখ লোক দেখছে আমাদের লাইভে, আপনাকে ফাজলামি করা কাজ নাকি এখানে?
এখন কথা হইলো এই কুরবানির গোশ তিন জায়গায় দেবেন। এক আপনার আত্মীয় স্বজন, তাদের আগে নিশ্চিত করবেন। দ্বিতীয় আপনার প্রতিবেশী, আর তৃতীয় আপনি খাবেন, জন্মের খাই খাবেন, যত মনে চাই খাবেন। তাই বলে ফ্রিজে থুয়ে ভুনা করে করে খাবেন, আরে বাবা, ওইটা কিন্তু ঠিক না। এই জন্যে আপনি খান, মন ভরি খান, যত পারেন খান, জনগণেরও দেন, ফকিরকে দেন, আমাকে দরকার নেই, আমরা নিজেরা কুরবানি দিচ্ছি,
হ্যাঁ সেটাই তো,
কিন্তু মানুষের দেন, ফ্রিজ ভরিয়ে রাখবেন না। এটা আমার আপনাদের কাছে আমি তোর মাথা কই, এই ধরেন পা ধরি অনুরোধ করতেছি, ও মাথা তা ধরি অনুরোধ করলাম, এইটা মাথায় রাখবেন।
না মাথায়
কারণ কি, এইবার আপনাকে শেষ কথা বলে দিই। আল্লাহ পবিত্র কুরআনের সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে কি বলছে?
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। যদি তাই হয় তাইলে ফিরিজি গোশ ঢোকে কিভাবে? এরা কারা, কারা ঢুকা? এইটা মেন কথা। পয়েন্টে আসি, আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। কাটিছিস?
করিস ও কি
সুমন্দির ছেলে লাইভ অন করি আমি বেদের মেয়ে জোসনা গান গালাম, তুই আগের থেকে কবি না?
তারপর কি করলাম যে লাইভে যাচ্ছি বলো, তা আপনারা কলম লাইভে যাচ্ছি।
হ্যাঁ, তুই আগের থেকে কবি না?